আসসালামু আলাইকুম। News and Views থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জুনেদ আহমদ চৌধুরী। আজ এমন একটি অবস্থা আপনাদেরকে দেখাবো, ছোট্ট একটি দোকান এবং এই দোকানে যে এত কম মূল্যে হাঁসের মাংস পাওয়া যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগ পর্যন্ত আমরা হাঁসের মাংস, পাখির মাংস খাওয়ার জন্য আমরা সিলেট শহরের মানুষ আমরা যেতাম জৈন্তাপুরের হরিপুরে। এখন আর হরিপুরে নয়, সিলেট শহরের বালুচরের সিলেট কৃষি ইউনিভার্সিটির যে গেট রয়েছে, 2 নম্বর গেট, এই 2 নম্বর গেটের পাশে যে সোনার বাংলা রোড, এই রোডের পাশে ছোট্ট পরিসরে একটি দোকান চালু করা হয়েছে। এই দোকানে আজকে আপনাদেরকে দেখাবো কম মূল্যে হাঁসের মাংস খাওয়া এবং সেখানে চালের রুটি দিয়ে হাঁসের মাংস তারা বেচা বিক্রি করছেন। একটি দোকানের নামটা অন বাইট। এই দোকানের যদি আমি একটু নামটি আবার একটু মনে করিয়ে দিতে চাই, দোকানের নাম অন বাইট। দোকানে এত কম দামে আসলে যে হাঁসের মাংস তারা খাওয়াচ্ছে, এটা আসলে কল্পনার বাইরে। বিশেষ করে সিলেট কৃষি ইউনিভার্সিটির যেসব শিক্ষার্থীরা যারা আছেন এবং অন্যান্য যারা আছেন, তাদের জন্য আসলে অত্যন্ত একটা সুযোগ এবং শহরের মানুষ এখানে আসতে পারেন একদম খুব পরিচ্ছন্নভাবে তারা এই দোকানটি আজকে চালু করেছেন। ব্যানানা, তারা হাঁসের মাংসের পাশাপাশি অন্যান্য কিছু আইটেম রেখেছেন। দেখতে পাচ্ছেন যে ব্যানানা মিল্কশেক মাত্র 30 টাকা, চকলেট মিল্কশেক 40 টাকা, লাচ্ছি 35 টাকা, বিরিয়ানি মাত্র 50 টাকা। যেখানে দেখেন এক এক প্যাকেট বিরিয়ানি সিলেট শহরের 200 টাকা, 300, 400 টাকা, সেই জায়গায় তারা মাত্র 50 টাকায় দিচ্ছে। দই চিড়া 40, হাঁসের মাংস মাত্র 100, চালের রুটি তো 10 টাকাই। একটু যদি আমি ইয়েগুলো একটু যদি দেখাই, একটু যদি একটু আমাদেরকে একটু যদি দেখাতেন, তরকারি কালারগুলো একটু যদি দেখি। মাশাআল্লাহ, হাঁসের মাংস এগুলা। এগুলো কয় পিস করে দেন?
তিন চার পিস থাকে, তিন পিস মাংস, এক পিস হাড্ডি।
কোন হাঁস?
এগুলা দেশি হাঁস যেগুলা পালন করা হয়, এগুলা আমরা রবিবারই বাজার থেকে প্রত্যেক রবিবার নিয়ে আসি।
ও আচ্ছা, আচ্ছা। ওনারা আসলে শাহপরানের যে রবিবারই বাজার, সেখান থেকে তারা নিয়ে আসেন। এটা থেকে একটু যদি দেখাতেন।
এটা হলো বিরিয়ানির রাইসটা, আর কি পোলাওটা।
ঘ্রাণটা তো মনে হচ্ছে যে খাওয়ার খাওয়ার মনে হচ্ছে এই মুহূর্তে আমাদের। খুব ভালো। এরপরে?
এটা হলো বিরিয়ানির সাথে যে আমরা এক পিস আলু আর এক পিস মাংস দিয়ে থাকি। আচ্ছা। এটা বিরিয়ানির সাথে।
চিকেন বিরিয়ানি?
জি, চিকেন বিরিয়ানি।
আচ্ছা, চিকেন বিরিয়ানি যখন দেন 50 টাকা, সেটার সাথে এক পিস আলু এবং এক পিস ওয়াও।
চিকেন থাকবে। জি।
এটা?
এটা হলো ডিম খিচুড়ি, আর কি সবজি খিচুড়ির সাথে একটা ডিম থাকে, এর প্রাইসও 50 টাকা।
মাত্র 50?
জি।
যে জায়গায় এক কাপ চায়ের দাম 30 টাকা, সেই জায়গায় আপনারা 50 টাকায় বিক্রি করছেন। একটু যদি বলতেন আসলে আপনাদের অবস্থা কেমন এবং দর্শনার্থীদের যদি বলতেন একটু কি কি অফার রয়েছে সবকিছু মিলিয়ে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমাদের খাবার প্রাইসটা খুবই ভালো, আর কাস্টমারও কিছু উৎসাহিত আছেন আমাদের এই খাবারগুলো দেখিয়া। আর হাঁসের মাংসটার চাহিদা আছে এখানে অনেক অ্যাভেলেবল কাস্টমার, হাঁসের মাংসের চাহিদা আছে। বিরিয়ানির চাহিদা তো ভার্সিটি যারা স্টুডেন্ট আছে ওনারা পছন্দের জিনিস বিরিয়ানিটা। আর এইগুলাই আমরা শুরু করছি আস্তে আস্তে, আল্লাহ
চলবে।
চলবে আর এইরকম।
ধন্যবাদ আপনাকে। আসলে মূলত ওনারা বেশি টার্গেট করেছেন যে হাঁসের মাংসটা, হাঁসের মাংসটা আসলে হরিপুরে মানুষজন যখন যেতেন, মানে তিনি সেই চিন্তা থেকে আসলে আমাদেরকে বলেছেন যে এই চিন্তা থেকে তিনি এগুলো করেছে যে হাঁসের মাংস এই জায়গায়। দেখেন এই মুহূর্তে তারা জুস তৈরি করছেন, একদম ফ্রেশ জুস আপনারা এখানে আসলে খেতে পারবেন। এবং দেখেন যে অনেক ক্রেতা সাধারণ ইতিমধ্যে এসেছেন, তারা সন্ধ্যাকালীন সময় তারা এই মুহূর্তে হাঁসের মাংস খাওয়ার জন্য এসেছেন। একটু কথা বল, একটু যদি মনে কিছু না নিতেন, একটু আসলে কথা বলতে চাচ্ছিলাম যে এই যে দই চিড়া খাচ্ছেন, কেমন আপনাদের কাছে মনে হচ্ছে? মানে টেস্ট এবং গুণগত মান দুইটাই যদি একটু বলতেন।
আচ্ছা, আমি এখানে অ্যাকচুয়ালি দই চিড়া খাইতে আসি আর টেস্ট খুব ভালো।
ভালো।
হ্যাঁ।
হাঁসের মাংস খাইছেন কেউ?
না, এখনো খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
বাট আশা করব খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। ভাই, কি খাবেন?
আমরা লাচ্ছি অর্ডার করছি আপাতত, তো লাচ্ছি খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মানে আমার মনে হয় যে শহরের যে দাম, শহরের আপনারা যদি মেইন শহরে যখন যাই, সেখানে যে দাম আর এখানের দামটা আসলে আকাশ পাতাল তফাৎ আমার মনে হয়।
হ্যাঁ, সেটা ঠিক আছে। আর যেহেতু আমাদের এটা ভার্সিটি পাশে, সো স্টুডেন্ট ফ্রেন্ডলি দাম রাখাটা এটা আমি সাধুবাদ জানাই।
হ্যাঁ।
আর খানার টেস্ট বলতে পারেন যে ক্যাম্পাসের আশেপাশে তো এতটা ডেভেলপ না, সে অনুযায়ী ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা ধরে রাখার চেষ্টা করলে আরো ভালো হয়।
Thank you so much. আসলে যারা এখানে মূলত আসলে সিলেট কৃষি ইউনিভার্সিটি যেটি আছে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে, কলেজ যেটি আছে, আসলে মূলত এই শিক্ষার্থী যারা টার্গেট, তারাও বলছেন যে দামটা অনেক কম এবং এই দামটা যাতে ধরে রাখতে পারেন কর্তৃপক্ষের কাছে তারা এই নিবেদন করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, News & Views-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।